শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, তাই সবাইকে, না সবাইকে নয়, সর্বপ্রথম আমার যারা গুরুজন, শিক্ষক মহাশয়, শিক্ষিকা যারা আছেন তাদেরকে আমার প্রণাম রইল এবং ভগবানের কাছে বা সর্বময় মঙ্গল, সর্বমঙ্গলময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, তারা দীর্ঘায়ু হন, সুস্থ শরীরে থাকুন, ভালো থাকুন। আমার যারা অন্তরের খুব কাছের ছাত্রছাত্রী, সর্বোপরি সব ছাত্রছাত্রী আমার অন্তরের খুব কাছের, তাদেরকে আমি আমার নিজের সন্তান সম ভালোবাসি। তাদেরকেও এই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালোভাবে দিন কাটাও, তোমাদের এই বর্ষ যেন খুব সুন্দর কাটে, ভালোভাবে কাটে। তার সঙ্গে শুভেচ্ছা রইল সেই সব বাঙালিদের প্রতি যারা আজকে হালখাতা সেটা মনে করে শুভ নববর্ষ পালন করবে, তার বাইরে তারা শুভ নববর্ষ বলে আর কিছু মনে রাখে না। তার সঙ্গে তাদেরকেও শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা যেসব দাঙ্গাকারী মালদা, মুর্শিদাবাদ আরও ভিন্ন জায়গায় সংখ্যালঘু অধিকার যাচ্ছে বলে সেই জায়গার সংখ্যালঘুদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে, তাদের সম্পত্তি হানি করছে বা দু চারজনকে খুন করেছে এবং সেখান থেকে সেখানকার সংখ্যালঘুদের বিতাড়ন করছে, তাদেরকেও এই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তার সঙ্গে শুভেচ্ছা সেই সব চাকরি চোরেদের যারা চাকরি চুরি করায় যোগ্য শিক্ষকেরা আজকে রাস্তায়, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, সেই সব চাকরি চোরেদেরও এই শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। তারা আরও ফুলে ফেঁপে উঠুন, তবে এতটা ফুলে ফেঁপে উঠবেন না যে কোনো সময় ফুলতে ফুলতে বেলুনের মতো বাস্ট হয়ে যেতে হয়। শুভ নববর্ষের শুভেচ্ছা তাদেরকেও যারা বাঙালি, কিন্তু বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, তার বাঙালি পরিচয় দিতে লজ্জাবোধ করেন, বাংলা বলতে লজ্জাবোধ করেন, তাদেরকেও শুভ নববর্ষের অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষের শুভেচ্ছা সেই সব পুলিশ কর্তাদের যারা শিক্ষকদের পিটিয়ে বুকে লাথি মেরে অনেক বড় বাহাদুরি দেখিয়েছেন। যদিও আপনাদের চিনি, আপনারা চৌকির তলে, মেয়েদের আঁচলের নিচে, কোথাও টেবিলের নিচে, কোথাও রাস্তায় হাত পেতে বাইকওয়ালাদের কাছ থেকে, গাড়িওয়ালাদের কাছ থেকে দশ টাকা নিতে ব্যস্ত থাকেন। সেই সব বীরপুঙ্গব পুলিশ কর্তাদেরও অনেক অনেক এই বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভেচ্ছা সেই সব বাঙালি অবাঙালি গুটখাখোরদের, যারা গুটখা খেয়ে, পান মশলা খেয়ে ট্রেনের কামরা নোংরা করেন, টয়লেট নোংরা করেন, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এই বাংলা শুভ নববর্ষের। তাদেরকেও এই বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা যেসব ছেলেমেয়েরা এই লাঠিপেটা খাওয়া শিক্ষকদের কাছে পড়েন এবং আজকে হয়তো কোথাও একটু সংকোচ বোধ করে যে এই যে লাথি মেরেছে, এই যে লাঠি চালিয়ে শিক্ষকদের, সেই পুলিশ আমার বাবা, সেই সব ছেলে মেয়েদেরও কিন্তু আজকে এই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা সেই সব বাংলাদেশিদেরও যারা ধর্মান্তরণের সাথে সাথে বাঙালি না হয়ে তারা শুধু মুসলমান বা শুধু তাদের পরিচয় আরব, এবং যারা সেখানকার বাঙালি হিন্দু বিতাড়নে ব্যস্ত, আজকে তারাও শুভ নববর্ষ পালন করবেন পান্তা ভাত খেয়ে, কোথাও কোথাও রবীন্দ্র না রবীন্দ্রসঙ্গীত, সরি থুড়ি থুড়ি থুড়ি, রবীন্দ্রসঙ্গীত তো আপনারা গাইবেন না, সেটা তো অ ইসলামিক, তাই আজকে রবীন্দ্রসঙ্গীত আপনারা বাংলাদেশে গাইবেন না ইউনিভার্সিটিতে। আপনারা জাতীয় সঙ্গীতটাও হয়তো গাইবেন না, না তাও আপনারা লোক দেখাবার জন্য যে আপনারা কতটা সেকুলার, তার জন্য আপনারা ওই পান্তা ভাত খাবেন, সেজে পড়ে যাবেন। তাদেরকেও সেই যে লোক দেখানো এক ধরনের সংস্কৃতি পালক আপনারা যারা আছেন, আজকে অবশ্য আপনাদের সেই আবরণ নেই, কঙ্কালটা বাইরে বেরিয়ে এসছে, আপনাদেরকেও এই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সর্বোপরি যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বসে আছেন এবং সংখ্যালঘু অধিকার চলে যাচ্ছে সেই অজুহাতে এখানকার হিন্দুদের উপরে অত্যাচার চালাচ্ছে, এবং সেটা দেখে আপনারা যারা মুখ বন্ধ করে বসে আছেন, সেই সব বুদ্ধি বিক্রি করে খান, সেই সব পার্টির তল্পিবাহক কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার, তাদেরকেও অনেক অনেক এই বাংলা নববর্ষের শুভেচ্ছা। ও না হলে আপনাদের বা পেট চলবে কি করে? আপনাদেরও একটা এজেন্ডা আছে, সেটা বিক্রি করে খেতে হয়। আর তার সঙ্গে তো বাংলাও যে ঐতিহ্য সেটাও বিক্রি করে আপনারা খান। তো আপনাদেরও এই শুভ নববর্ষের, এই বাংলা নববর্ষের, সরি মানে থুড়ি, not sorry, থুড়ি মানে এই শুভ নববর্ষ বলতে বাংলা নববর্ষকেই বোঝাচ্ছি, তার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুর্শিদাবাদের মালদার সেই দাঙ্গাকারী যারা আছেন তারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা ওয়াকফ আইন না জেনে কি না পড়ে অশিক্ষিত মানে মূর্খের মতো রাস্তায় নেমে অন্যের সম্পত্তি নষ্ট করছেন, তাদেরকেও এই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন রইল। অনেক অনেক ধন্যবাদ এই অত্যাচার সহ্য করার জন্য।